ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা প্রয়োজনীয় কিছু বাক্যের কথা বলা শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করি। তো আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, তুমি কবে এসেছো? তুমি কবে এসেছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে quando sei venuto। Quando sei venuto। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কবে এসেছো, তখন আমাদেরকে বলতে হবে quando sei venuto। Viewers, আপনারা যেন বাক্যগুলো মনে রাখতে পারেন সেজন্য আমি প্রত্যেকটি বাক্য 3 থেকে 4 বার বলার চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন আমার সাথে বলার জন্য, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি গতকাল এসেছি। আমি গতকাল এসেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sono venuto ieri। Sono venuto ieri। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি গতকাল এসেছি, তখন আমাদেরকে বলতে হবে sono venuto ieri। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি কাজ পেয়েছো। তুমি কাজ পেয়েছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে hai ottenuto il lavoro। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, ইতালিয়ান ভাষাতে HAI এর উচ্চারণ হবে আই। আমরা সাধারণত ইংরেজি ভাষাতে HAI এর উচ্চারণ করে থাকি হাই। তো যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কাজ পেয়েছো, তখন আমাদেরকে বলতে হবে hai ottenuto il lavoro। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি কাজ পাইনি। আমি কাজ পাইনি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non ho trovato lavoro। Non ho trovato lavoro। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কাজ পাইনি, তখন আমাদেরকে বলতে হবে non ho trovato lavoro।
আমাদের পরবর্তী বাক্যটি আছে, হ্যাঁ আমি কাজ পেয়েছি। হ্যাঁ আমি কাজ পেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sì ho ottenuto il lavoro. Sì ho ottenuto il lavoro. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমি কাজ পেয়েছি, তখন আমাদেরকে বলতে হবে sì ho ottenuto il lavoro. আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি এখন কাজে যাব। আমি এখন কাজে যাব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে adesso andrò a lavorare. Adesso andrò a lavorare. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখন আমি কাজে যাব, তখন আমাদেরকে বলতে হবে adesso andrò a lavorare. আমাদের পরবর্তী বাক্যটি আছে, আজ ছুটির দিন। আজ ছুটির দিন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে oggi è una vacanza. Oggi è una vacanza. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আজ ছুটির দিন, তখন আমাদেরকে বলতে হবে oggi è una vacanza. আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি মার্কেটে যাব। আমি মার্কেটে যাব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে andrò al mercato. Andrò al mercato. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি মার্কেটে যাব, তখন আমাদেরকে বলতে হবে andrò al mercato. আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমাকে শপিং করতে যেতে হবে। আমাকে শপিং করতে যেতে হবে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে devo andare a fare la spesa. Devo andare a fare la spesa. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে শপিং করতে যেতে হবে, তখন আমাদেরকে বলতে হবে devo andare a fare la spesa. আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমার খাবার শেষ। আমার খাবার শেষ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ho finito il mio pasto. Ho finito il mio pasto. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার খাবার শেষ, তখন আমাদেরকে বলতে হবে ho finito il mio pasto.
আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমাকে কিছু টাকা ধার দাও। আমাকে কিছু টাকা ধার দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে prestami dei soldi। Prestami dei soldi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে কিছু টাকা ধার দাও, তখন আমাদেরকে বলতে হবে prestami dei soldi। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমার কাছে টাকা নেই। আমার কাছে টাকা নেই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non ho soldi। Non ho soldi। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার কাছে টাকা নেই, তখন আমাদেরকে বলতে হবে non ho soldi। আমাদের পরবর্তী বাক্যটি আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ওকে নেসুন প্রবলেমা। ওকে নেসুন প্রবলেমা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ঠিক আছে, কোনো সমস্যা নেই, তখন আমাদেরকে বলতে হবে ওকে নেসুন প্রবলেমা। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি আগামীকাল বেতন পাবো। আমি আগামীকাল বেতন পাবো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভেরো পাগাতো দোমানি। ভেরো পাগাতো দোমানি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি আগামীকাল বেতন পাবো, তখন আমাদেরকে বলতে হবে ভেরো পাগাতো দোমানি। আমাদের পরবর্তী বাক্যটি আছে, এখন না হলেও চলবে। এখন না হলেও চলবে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে anche se non adesso continuerà। Anche se non adesso continuerà। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখন না হলেও চলবে, তখন আমাদেরকে বলতে হবে anche se non adesso continuerà। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।